হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন আরেকটি পানি খাবার মগ নিয়ে আসলাম। অসাধারণ একবারে নিউ গ্লাস নিয়ে আসলাম আপনাদের কাছে। দেখেন, দুইশো ষোলো নাম্বারে, এই নাম্বারে আপনি নতুন নাসিরের নতুন আরেকটি মডেলের বিগ সাইজের একটা মগ নিয়ে আসছি, নতুন একবারে নিউ মডেলের। যারা যারা নিতে চান জলদি আমাদেরকে মেসেজ করবেন, আমাদের একবার সীমিত স্টক আছে। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া আছে। আর আমাদের দোকানে থাকে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের লোকেশন হল হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর road, Brinda gift corner and one two ninety nine plus. আমাদের এখানে আরও অসংখ্য অসংখ্য পানি খাবার মগ আছে। দেখেন, একবারে পিওর নতুন, দেখছেন একবারে নিউ, অসাধারণ একটি জগ। আর আমার ইউটিউব চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টে আমরা ভিডিও বানাতে অনেক ভালো লাগে। সবার কাছে একটা অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে, কেমন হয়েছে যদি ভালো লাগে তো আমার কমেন্ট করবেন। ধন্যবাদ।